আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ঢাকা মৈনট ঘাটের মাছের বাজারের ভিডিওটুকু উপভোগ করছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন বাজারে মোটামুটি ক্রেতা বিক্রেতার ভালোই দেখা যাচ্ছে। তাই বাজারে কিন্তু সব ধরনের মাছই পদ্মার মাছ পাওয়া যায়। তবে আজকে আপনাদেরকে চিতল মাছের কালেকশনগুলো দেখাবো এবং জানাবো সেই মাছগুলো কেমন দামে বিক্রি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। দর্শক, এখানে একটি চিতল মাছ দেখতে পাচ্ছেন।
এগারোশো আর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো বড় চিতল গেল বাঘ বড় চিতল গেল ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ আটত্রিশশো আটশো টাকা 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 আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো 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 সাঁত্রিশশো লেখেন।
এটা বিশাল একটি চিতল মাছ, কমপক্ষে চার কেজি ওজন হবে।
একাদশশো ভাই যাচ্ছে ক যাচ্ছে ক যাচ্ছে কত আছে ক যাচ্ছে ক ক কত আছে ক যাচ্ছে ক পাক এক হাজার পাক এক হাজার পাক এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো পাক এগারোশো পাক এগারোশো পঞ্চাশ বারোশো পাকে বারোশো ভাই পানিতে মরছে পাকে বারোশো যাচ্ছে কন যাচ্ছে কন পাকে বারোশো পাকে বারোশো পাকে বারোশো পাকে বারোশো পাকে বারোশো আগাম পিছন যান এটা বারোশো নিয়েন বাবু ছয়শো পঞ্চাশ টাকা গেল ভাই। আয় কত শীতল কত এসছো? আয় শীতল কত? আয় শীতল কত এসছো? আয় কত ব্যাপারটা গেল। আর পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতাইশশো শীতল মাছের নিতে না সাতাইশশো সাতাশ টাকা সাতাইশশো সাতাশ টাকা সাতাইশশো সাতাশ টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো আবার অন্য জায়গা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার একটা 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 তিন হাজার কাম হবো না আর তো করাই হবো। তিন হাজার টাকা বিক্রি করলো।
তিন হাজার টাকা বিক্রি করলো।
ওই ওখানে নাই খেয়ে টাকাটা পেট করে দাও।
আর কতক্ষণ? কত? ওই পাঁচশো টাকা, বারোশো, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টান। ভাই উনিশশো, এ পিসাহেন ভাই। আর কতক্ষণ? ওই আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, টাকা আটশো, টাকা আটশো পঞ্চাশ, টাকা নয়শো, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এক হাজার, এক এক হাজার, হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ। আর কতক্ষণ? কত? কত? আর কতক্ষণ? কত? বারোশো টাকা, বারোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো লাগে, উনিশশো টাকা, উনিশশো টাকা। ওই সন্ধ্যে পিসায় আঠারোশো। আর কতক্ষণ? কত? আটশো টাকা, আটশো, দশশো টাকা, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, দেড়শো টাকা, ওটা তো ওটা তো তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা ডান। ওই তেরোশো।
এই সুদানে মাছ জানি আমরা পাঁচশো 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 আগে পঞ্চাশ আগে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আগে ছয়শো আগে ছয়শো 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 আগে পঞ্চাশ আগে ছয়শো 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 আগে পঞ্চাশ আগে ছয়শো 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 আগে পঞ্চাশ আগে ছয়শো পাঁচশো পঞ্চাশ দে।
বাঘা তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার। ওটা কি লাগেছে ভাই? বাঘা একুশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো চব্বিশশো, পঁচিশশো কেরা, পঁচিশশো, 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 পঁচিশশো।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটুকু উপভোগ করলেন। তো দর্শক, পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।